আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আরবি ভাষা শিক্ষার আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের এই ভিডিওটি একটু ভিন্ন রকম হতে চলেছে। আরব আমিরাতের বহু প্রচলিত আরবি শব্দের বিভিন্ন বাংলা অর্থ নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। সুতরাং বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইফেক্টিভ হতে চলেছে আপনাদের জন্য। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আপনার নাম কি? এর আরবি হচ্ছে ঔশ ইসমিক। ঔশ ইসমিক মানে আপনার নাম কি। আপনার নাম কি এটি অন্যভাবে বলা যায় মাসমুক। মাসমুক মানে আপনার নাম কি। আপনার নাম কি যদি মহিলা হয় তাহলে বলবেন মাসমুকি। মাসমুকি মানে আপনার নাম কি। আপনার নাম কি এর আরবি হচ্ছে মাইসমুক। মাইসমুক মানে আপনার নাম কি। আপনার নাম কি। মাই স্মোকা। মাই স্মোকা মানে আপনার নাম কি। আপনার নাম কি এর আরবি আরেকটিভাবে বলতে পারবেন আপনি সুইসমাক। সুইসমাক মানে আপনার নাম কি। আপনার নাম কি এটি অন্যভাবে বলতে পারবেন অ্যাশ স্মোকি। অ্যাশ স্মোকি মানে আপনার নাম কি। অ্যাশ স্মোকি মানে আপনার নাম কি। আমি চাই এর আরবি হচ্ছে ওরিদু। আমি চাই এর আরবি হচ্ছে ওরিদু। আমি চাই এটি অন্যভাবে বলতে পারবেন ওরিদ। ওরিদ মানে আমি চাই। তুমি চাও এর আরবি হচ্ছে তুরিদু। তুমি চাও এর আরবি হচ্ছে তুরিদু। আমি চাই এর আরবি হচ্ছে আবগা। আমি চাই এর আরবি হচ্ছে আবগা। আমি চাই এটি অন্যভাবে বলতে পারবেন আভা। আমি চাই আভা। আভা মানে আমি চাই। আমি চাই আবগি। আবগি ভাবেও আপনি এটা বলতে পারবেন। আবগি মানে আমি চাই। আমি চাই আভি। আভি ভাবেও এটা বলা যায়। আভি মানে আমি চাই। আমি চাই আব্বি। আব্বি। আব্বি মানে আমি চাই। আমি চাই এটি ভিন্নভাবে বলতে পারবেন বৃদ্ধি। বৃদ্ধি মানে আমি চাই। আমি এর আরবি হচ্ছে আনা। আমি এর আরবি হচ্ছে আনা। তুমি এর আরবি হচ্ছে আন্তা। আন্তা মানে তুমি। তুমি এটি অন্যভাবে বলতে পারবেন আন্তি। আন্তি মানে তুমি। আন্তি মানে তুমি। তোমরা এর আরবি হচ্ছে আন্তুম। তোমরা এর আরবি হচ্ছে আন্তুম। সে এর আরবি হচ্ছে হুয়া। সে এর আরবি হচ্ছে হুয়া। সে এটি অন্যভাবে বলতে পারবেন হিয়া। হিয়া মানে সে। হিয়া মানে সে। হা এর আরবি হচ্ছে না আম। হা এর আরবি হচ্ছে না আম। না এর আরবি হচ্ছে লা। লা মানে না।
টি বা টা, এর আরবি হচ্ছে আল। এইটি বা ওইটা, এভাবে যদি বুঝাতে চান তাহলে বলতে হবে আল। কে, যদি প্রশ্ন করেন কে, এর আরবি হচ্ছে মান, মান মানে কে। কখন, এর আরবি হচ্ছে মাতা। কখন, এর আরবি হচ্ছে মাতা, মাতা মানে কখন। সাথে, এর আরবি হচ্ছে মা আ, মা আ মানে সাথে, মা আ মানে সাথে। আমি এখন ফ্রি, এর আরবি হচ্ছে আলহিন আনা ফাদি, আলহিন আনা ফাদি মানে আমি এখন ফ্রি আছি। আমি এখন ওয়াশে বা ওয়াশরুমে, এর আরবি হচ্ছে আলহিন আনা গাচ্ছিল, আলহিন আনা গাচ্ছিল মানে আমি এখন ওয়াশে কিংবা ওয়াশরুমে। আমি এখন আসতেছি, এর আরবি হচ্ছে আলহিন আনা ইজি, আলহিন আনা ইজি মানে আমি এখন আসতেছি। কবে মেরামত করবে, এর আরবি হচ্ছে মিতা সাল্লাহ, মিতা সাল্লাহ মানে কবে মেরামত করবে, সাল্লাহ মানে মেরামত। কবে ফিরবেন, এর আরবি হচ্ছে মিতা এরজা। কবে ফিরবেন, এর আরবি হচ্ছে মিতা এরজা, মিতা এরজা মানে কবে ফিরবেন। কবে ফেরত দিবেন, এর আরবি হচ্ছে মিতা রেজ্জা, মিতা রেজ্জা মানে কবে ফেরত দিবেন, মিতা রেজ্জা মানে কবে ফেরত দিবেন। কখন শেষ হবে, এর আরবি হচ্ছে মিতা খাল্লাস, খাল্লাস মানে শেষ, কখন শেষ হবে এর আরবি মিতা খাল্লাস। ভাষা, এর আরবি হচ্ছে লুগা, আরবিতে লুগা, এর বাংলা অর্থ হচ্ছে ভাষা, লুগা মানে ভাষা। তথ্য, এর আরবি হচ্ছে মালুমাত, মালুমাত মানে তথ্য, মালুমাত মানে তথ্য। ব্যাগ, এর আরবি হচ্ছে কিস, কিস মানে ব্যাগ। গরম কিংবা ঝাল, এর আরবি হচ্ছে হার, গরম কিংবা ঝাল, এর আরবি হচ্ছে হার। ঠান্ডা, এর আরবি হচ্ছে বারিদ, বারিদ মানে ঠান্ডা। অসুস্থ, কেউ যদি অসুস্থ হয় তাহলে এইভাবে বলতে হবে মারিদ, মারিদ মানে অসুস্থ। নিকটে, এর আরবি হচ্ছে গারিব, নিকটে, এর আরবি হচ্ছে গারিব, গারিব মানে নিকটে। খাট, এর আরবি হচ্ছে শারীর বা শরীর, শারীর বা শরীর, এর বাংলা হচ্ছে খাট। আগামীকাল, এর আরবি হচ্ছে গাদান, আগামীকাল, এর আরবি হচ্ছে গাদান, গাদান মানে আগামীকাল। আগামীকাল এটি অন্যভাবে বলতে পারবেন বুকরা, বুকরা মানে আগামীকাল, বুকরা মানে আগামীকাল। এখন এর হচ্ছে আলহিন, এখন এর আরবি হলো আলহিন। এখন এটি অন্যভাবে বলতে পারবেন আল আন, আল আন মানে এখন, আল আন। সামনে, এর আরবি হচ্ছে আমাম, সামনে, এর আরবি হচ্ছে আমাম। সামনে এটি অন্যভাবে বলতে পারবেন আমামা, আমামা মানে সামনে, আমামা মানে সামনে। সামনে এটি অন্যভাবে বলতে পারবেন গিদ্দাম, গিদ্দাম মানে সামনে, গিদ্দাম মানে সামনে। পানি, এর আরবি হচ্ছে মাই, পানি, এর আরবি হচ্ছে মাই। পানি এটি অন্যভাবে বলতে পারবেন ময়া, ময়া মানে পানি, ময়া।
টাকা এর আরবি হচ্ছে ফুলুস, ফুলুস মানে টাকা। টাকা এটি অন্যভাবে বলা যায় মাল, মাল মানে টাকা। টাকা এটি আরেকভাবে বলতে পারবেন বেজাত, বেজাত মানে টাকা, বেজাত মানে টাকা। ভিতরে এর আরবি হচ্ছে দাখেল, দাখেল মানে ভিতরে, ভিতরে এটি ভিন্নভাবে বলতে পারবেন জুয়া, জুয়া মানে ভিতরে। অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট এর আরবি হচ্ছে সাক্কা, সাক্কা মানে অ্যাপার্টমেন্ট কিংবা ফ্ল্যাট। বাগান এর আরবি হচ্ছে হাদিকা, হাদিকা মানে বাগান। কিচেন এর আরবি হচ্ছে বাতবাখ, বাতবাখ মানে কিচেন। হাউস বা বাড়ি এর আরবি হচ্ছে বাইত, বাইত মানে হাউস, বাইত। বাথরুম এর আরবি হচ্ছে হাম্মাম, বাথরুম এর আরবি হচ্ছে হাম্মাম। দরজা এর আরবি হচ্ছে বাব, দরজা এর আরবি হচ্ছে বাব। চাবি এর আরবি হচ্ছে মিফতা, চাবি এর আরবি হচ্ছে মিফতা। আমি তোমাকে ভালোবাসি এর আরবি হচ্ছে ওহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি এর আরবি হচ্ছে ওহিব্বুকা। আমি তোমাকে ভালোবাসি ওহিব্বুকা এর আরবি হচ্ছে ওহিব্বুকা। আমি তোমাকে ভালোবাসি এটি ভিন্নভাবে বলতে পারবেন আনা ওহিব্বুক, আনা ওহিব্বুক মানে আমি তোমাকে ভালোবাসি, আনা ওহিব্বুক। আমি এর আরবি হচ্ছে আনা, আমি এর আরবি হচ্ছে আনা। ভালোবাসি এর আরবি হচ্ছে ওহিব্বু, ভালোবাসি এর আরবি হচ্ছে ওহিব্বু, ওহিব্বু মানে ভালোবাসি। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আমার এই চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।